বিশ্বাসে কি হয়? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও শ্রী মা সারদামণি তাদের ভক্তকুলকে সদা সর্বদা যে কথাটা প্রথম ও শেষ কথা হিসেবে বলতেন তা হল বিশ্বাস। ঈশ্বর চর্চা যদি করতে হয় তবে সর্বাগ্রে বিশ্বাস সঙ্গে করে আসতে হবে, নতুবা এ পথ নয়। তারা দুজনেই বলতেন, বিশ্বাস থাকলে ঈশ্বরকে দেখা যায়, যে চক্ষে তার নাম বিশ্বাসের চোখ। এক বিন্দু সংশয় থাকলে দেখা যায় না। ঈশ্বর আছেন এই বোধ পাকা হওয়া চাই। তাই তো তারা দুজনেই বলতেন, বিশ্বাস হলো তো হয়েই গেল। বস্তুবাদী সংসারে প্রমাণ নিয়ে হাজির হওয়াই বিশ্বাসের মাপকাঠি হতেই পারে। মনের বোধের হিসেব কোনো প্রমাণে প্রমাণিত হয় তাদের কাছে কারও বোধ হয় জানা নেই। যে প্রমাণ সাপেক্ষে বিশ্বাস করে সেও। ঠাকুর কথামৃতে এক জায়গায় বলেছেন, বালকের বিশ্বাস কি জানো? মা বলেছেন, অমুক তোর বাবা, এরা তোর ভাই বোন কাকা পিসি মাসি। তো বালক সেইভাবেই চেনে, জানে এবং বিশ্বাস করে। কারণ মাকে বিশ্বাস করবে না তো কাকে করবে? বালক মাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং বিশ্বাস করে। সেই মায়ের বলা কথা বিশ্বাস করে বালক কিভাবে হরির দেখা পেয়েছিল, ঠাকুরের বলা গল্পটির মতো করে রাখতে চেষ্টা করছি। হুবহু না হলেও গল্পের বার্তা একই আছে। গল্প বালকের বিশ্বাস কি, কথামৃত হতে। এক গরিব বিধবা তার ছোট্ট ছেলেকে নিয়ে গ্রামের প্রায় শেষ প্রান্তে জনবসতি শূন্য স্থানে বাধ্য হয়ে একটা জীর্ণ কুটিরে বাস করত। বিধবাকে বাধ্য হয়ে ছোট্ট ছেলেকে ঘরে একা রেখে খাদ্য জোগাড়ের জন্য বাইরে গেলে ছেলেকে বলে যেত, বাবা ভয় পাবে না, আর ভয় পেলে মধুসূদন দাদাকে ডেকো, তিনি ঠিক সাহায্য করে তোমার ভয় দূর করে দেবেন।
ছোট্ট ছেলে একটু বড় হলে বিধবা মা তাকে গ্রামের পাঠশালাতে নিয়ে ভর্তি করলেন। কিন্তু বিধবার বাড়ি থেকে পাঠশালাও বেশ দূর এবং পথে বাঁশঝাড়ের জঙ্গল পেরিয়ে যেতে হয়। ছেলে মাকে বললে, এই জঙ্গলটাকে দেখেই তো ভয় লাগছে। আজ নয় তুমি সঙ্গে আছো, কিন্তু আমি কি একা একা যাতায়াত করতে পারবো মা? মা আবার তাকে বললে, বলেছি না, যখনই ভয় পাবে, বিপদে পড়বে, জোরে জোরে ডেকে মধুসূদন দাদাকে ডাকবে, দেখবে মধুসূদন দাদা ঠিক এসে তোমাকে বিপদ থেকে রক্ষা করবেন। ছেলে এবার বলল, ঠিক আছে মা, কিন্তু আমি তো মধুসূদন দাদাকে চিনি না, কি করে বুঝবো কে মধুসূদন দাদা? মা বললে, তুমি ওকে ডাকছো, ওই তো ওই আসবে, তাই না? ও আচ্ছা, হ্যাঁ, তুমি যখন বলছো তবে তাই হবে। একদিন পাঠশালা ছুটির পর বালক বাড়ির পথে বাঁশঝাড়ের জঙ্গলের কাছাকাছি এসেছে। হঠাৎ কালো মেঘে চারিদিক অন্ধকার, সঙ্গে প্রবল ঝড়ে বাঁশ জঙ্গলের শোঁ শোঁ ভীষণ শব্দে মেঘের গর্জনে বালক ভয়ে ভীত হয়ে কেঁদে কেঁদে মধুসূদন দাদার নাম জোরে জোরে ডাকতে লাগলো, কোথায় তুমি মধুসূদন দাদা? এবার সে বলতে শুরু করলো, ও মধুসূদন দাদা, আমার মা আমাকে বলেছে তুমি আমার বিপদে আমার পাশে এসে দাঁড়াবে। এ কথা আমি বিশ্বাস করি, কারণ আমার মা আমাকে বলে বিশ্বাস করতে। আমার মা আমার কাছে সব। তাই মধুসূদন দাদা তুমি আছো বিশ্বাস করি আর মানি, আমার ডাকে তুমি অবশ্যই সাড়া দেবে। হঠাৎ বালক দেখে একজন তার কাছে এসে বলল, নে তাড়াতাড়ি আমার হাত ধর, তোকে তোর মায়ের কাছে পৌঁছে দিই, না হলে তোর মা আমার রক্ষা রাখবে না। বাড়ির কাছে এসে মধুসূদন দাদা বলল, নে তাড়াতাড়ি মাকে দেখা দিবি, যা, সে চিন্তা করছে, আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে বলে সে দ্রুত চলেও গেল। মা ছেলেকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল, এই ঝড়ে একা কি করে এলি? আমি ভয়ে ঘর থেকে বেরোতে পারলাম না।
ছেলে বলল, তোমার কথা মতো মধুসূদন দাদাকে কেঁদে কেঁদে ডাকছিলাম, তাই মধুসূদন দাদাই এলো আর ওর হাত ধরে চলে এলাম, একটুও ভয় লাগলো না। মা বললেন, দেখা তো তোর মধুসূদন দাদাকে। সে তো চলে গেল, আবার কোথায় যাবে বলল। সেই তো বলল তুমি চিন্তা করছো, তাই তো সে তাড়াতাড়ি পৌঁছে দিয়ে গেল। মা ভাবতে বসলেন, আমি তো ছেলেকে তোমার কথা বলেছি যাতে ও ভয় না পায়, বিশ্বাসের চেয়ে ওর ভরসা জোগাতে মধুসূদন, আর তুমি আমার ছেলের বিশ্বাসের মর্যাদা রেখে আমার কথার ভরসাকে বিশ্বাসে বদলে দিয়ে বিশ্বাসীর চোখে ধরা দিলে, কিন্তু আমি আমার বিশ্বাসের অভাবে তোমায় দর্শন পেলাম না, সেই বঞ্চিতই রয়ে গেলাম। তথ্য পেলাম দেবাশিস হালদার মহাশয়ের থেকে।